আজ লাঞ্চে রয়েছে স্টিম রাইস, ঘি, আলু ভাতে, শুকনো লঙ্কা ভাজা, সাথে রয়েছে একটু স্যালাড, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, চিচিঙ্গা ভাজা, আর রয়েছে ঢেঁড়স পোস্ত। তো চলো খাওয়া স্টার্ট করি।
আজ কি কি রান্না হয়েছে তোমাদের তো বলেই দিয়েছি। আলু ভাতে ঘি ভাত, আর এই দেখো শুকনো লঙ্কা ভাজাও নিয়ে এসেছি, একটুখানি মাখবো, নুন নিয়ে নেবো, এর মধ্যে বেগুন ভাজা দিয়ে খাবো, আর চিচিঙ্গা ভাজা আছে, আর ঢেঁড়স পোস্ত আছে। চলো খাওয়া স্টার্ট করি। ঘিটা কিন্তু দারুণ, কোনো কথা হবে না ঘিয়ের। একটু জল খেয়ে নি না এক ঢোক। হ্যাঁ, অয়নের আজকে আলু ভাতেটা তো মেখে দিইনি, অয়ন লঙ্কাও খায় না, কিছুই খায় না, কিন্তু আজকে কিরকম ম্যারম্যারে লাগবে দেখবে খেতে। অয়ন একদম লঙ্কা খায় না, ওর জন্য বেশ ভালো, কিন্তু টেস্টি টেস্টি তো আর হবে না। দাঁড়াও শুকনো লঙ্কাটা ভালো করে একটু মেখে নিই। দু দুটো শুকনো লঙ্কা নিয়ে এসেছি, শুকনো লঙ্কা ভাজা, ঘি ভাত, হ্যাঁ কি দারুণ। সবসময় খুব ভয় লাগে ফোনটা আবার বন্ধ না হয়ে যায়, স্টোরেজ না ফুল হয়ে যায়, একবার শিক্ষা হয়ে গেছে না। তো চলো একটু সল্ট নিয়ে নিয়েছি, আলু ভাতেটা মেখি, সরি মাখি। কাঁচা লঙ্কাও এনেছি। তো দেখো আলু ভাতে দিয়ে মেখে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কাটা কামড়ে খাবো। পেঁয়াজও এনেছি সাথে একটু। ফার্স্টে একটু আলু ভাতে দিয়ে খেয়ে দেখি, বেগুন ভাজাটা পরে খাচ্ছি। হুম, দারুণ। আর একটু সল্ট নি, দারুণ হয়েছে। এবার বেগুন ভাজা দিয়ে খাবো। বেগুন ভাজাটা করেছি আলু সেদ্ধটা খাওয়ার জন্য। হুম, দুর্ধর্ষ হয়েছে, দুর্ধর্ষ। কোনো কথা হবে না।
কি যে ভালো হয়েছে সেই স্কুল লাইফ। কিন্তু স্কুলে পড়ার টাইমে না মা শুকনো লঙ্কা ভাজা দিত না, মানে ওই সময় আমাদেরও শুকনো লঙ্কা ভাজা খাওয়ার অভ্যেসটা ছিল না। এসব শুকনো লঙ্কা ভাজা টাজা হচ্ছে কলেজের টাইমে। হুম, কলেজে যাওয়ার আগে এরকম খেয়ে যেতাম। তুমি খেলে বাচ্চাদের মতো, কোনো লঙ্কা মাখা নেই, কিছু না, বোরিং। বেগুনটা একটু খাই। হুম, এবার চিচিঙ্গা ভাজাটা নিয়ে নি। চিচিঙ্গা ভাজা নিয়ে নিয়েছি। চিচিঙ্গাটা ভেজেছি হচ্ছে রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে। আহ কি সুন্দর গন্ধ চিচিঙ্গা ভাজাটার, কিন্তু আমি না টেস্ট করিনি কেমন হয়েছে খেতে কে জানে। একটু নুন হলুদ আর মিষ্টি দিয়েছি, আর কিছু দিইনি, কোনো মশলা ফসলা কিছু দিইনি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিছু দিইনি। কালো জিরে ফোড়ন দিয়েছি, রসুন ফোড়ন দিয়েছি। আমার রান্নায় না অত মশলার গল্প পাবে না, একদম মানে যত সিম্পল মশলা ছাড়া, মশলা ছাড়া যত খাবে তত স্কিন সুন্দর থাকবে, স্কিনের জন্য খুব ভালো যত তুমি মশলা ছাড়া খাবার খাবে। তো চলো খাই। হুম, রঙটা মেখে নি। হুম, দারুণ লাগছে, মিষ্টি মিষ্টি। একটু মেখে নি ভালো করে, আবার একটু লঙ্কাটা ঘষে নি। এর মধ্যে একটা শুকনো লঙ্কাও নিয়ে নিয়েছি কিন্তু। হুম হুম, সবকিছু ঠিকঠাক। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। হুম, একটু সল্ট নেই, আমি সল্ট নিয়েছি। হুম, অনেকদিন বাদে চিচিঙ্গা ভাজা খাচ্ছি। তোমরা কারা কারা চিচিঙ্গা ভাজা খেতে ভালোবাসো আর কি কি দিয়ে করা যায় একটু বলো না গো। চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজা করা যায় একটু বলো না। হুম, ভালো লাগে একটু মাছ করতে। কাঁচা লঙ্কাটাও ঝাল, আর ভিতরে বারবার লঙ্কা ডলে ডলে খাচ্ছি তো। পুজো সামনে আসছে, সবাই পেট ভালো রাখো, শরীর ভালো রাখো। পুজোর সময় তো আবার আজে বাজে খাওয়া হয়েই যাবে। যত পারো মশলা ছাড়া সেদ্ধ সেদ্ধ খাবার খাও। আমি এরপর এইসব খাবারই নিয়ে আসবো, মশলা ছাড়া সেদ্ধ সেদ্ধ খাবার, ডাল সেদ্ধ, ডিম ভাজা, আলু সেদ্ধ, এইসব খাও। তবে স্কিন এ সব সুন্দর হবে, পার্লারে যেতে হবে না, দামি দামি ফেসিয়াল করাতে হবে না, তখন এমনি খুব ন্যাচারাল গ্লো চলে আসবে। শুধু একটু ভালো মেকআপ সেট কিনে নাও, সুন্দর কম কি যেন বলে, আমি তো ইউজও করি না, ভুলে যাই। উম কি বলে জানো, কম্প্যাক্ট। অয়ন আমাকে মনে করিয়ে দিচ্ছে কম্প্যাক্ট, ফাউন্ডেশন। অয়ন আমাকে কিন্তু মনে করিয়ে দিল, মাঝখানে আমি কেটে দিলাম বলে। তো ওগুলো ভালো ভালো কিনে নেবে, একটু দামি দেখে কিনবে, আর ভিতর থেকে গ্লো আনবে। ভালো ভালো খাওয়া দাওয়া করে দেখবে একদম সুস্থ থাকবে, এনার্জি থাকবে, ওষুধ খেয়ে খেয়ে ঘুরতে হবে না পুজোর সময়।
তো চলো এবার ঢেঁড়স পোস্তটা নিয়ে নিই। ঢেঁড়স পোস্ত নিয়ে নিয়েছি। বাবারে কি ঝাল লেগেছে রে, সর্ষের তেলের ঝাঁজটা না মারাত্মক। আমি যে সর্ষের তেলটাতে রান্না করছি, সর্ষের তেলটার নামটা আমার মনে নেই এখন, তোমরা তো ব্লগিং চ্যানেলে দেখিয়ে দেবো এখন, লাইফস্টাইল চ্যানেলে, মনে পড়ছে না। মারাত্মক সর্ষের তেলের ঝাঁঝ, যত না লঙ্কার ঝাল। হম তো চলো খাই ঢেঁড়স পোস্ত। হম দারুণ হয়েছে, সত্যি বলছি, বিশ্বাস করো। একটা টমেটো দিলে ভালো হতো, আমি টমেটোটা দিতে ভুলে গেছি। টমেটোটা দিলে না ফার্স্ট ক্লাস হয় খেতে, কিন্তু টমেটো ছাড়াই না দুর্ধর্ষ বানিয়েছি। অয়ন আবার লঙ্কা দিয়ে দিল, এটা ঢেঁড়সের মধ্যে দিয়েছি। আর লঙ্কা খেতে পাচ্ছি না, লঙ্কাটা আর তো খাবো না, তো একটু মেখে নি। আমি আবার লঙ্কা পেলেই না মাখতে থাকি। একটু সল্ট নেবো, লঙ্কাটা মাখছি তো, একটু সল্ট না মাখলে জমবে না। কেমন হয়েছে গো? ভালো হয়েছে? খুব ভালো হয়েছে গো, দারুণ হয়েছে। ছোটবেলা আমি একদম ঢেঁড়স খেতাম না, বিশেষ করে কলেজ টাইম অব্দি। আমার এক বান্ধবী আমাকে ঢেঁড়স খাওয়া শিখিয়েছিল। আমি আমার বন্ধুদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। একা একাই তো বড় হয়েছি, একা একাই থেকেছি লাইফে, এই জন্য আমি একা থাকাটাও খুব ভালোবাসি। আর আমি বন্ধুদের থেকে অনেক কিছু শিখেছি। আমার ওই বান্ধবী কলেজে ফার্স্ট হতো, তো আমার খুব মনে হতো, ও বলেছিল ঢেঁড়স ওর ফেভারিট সবজি। আমি বলছি ও এত ইন্টেলিজেন্ট ফার্স্ট হয়, তাহলে আমিও ঢেঁড়স খাই, আমার আমারও তাহলে ব্রেন খুলবে। হুম, ব্রেনটা কতটা খুলেছে জানি না, ঢেঁড়সকে ভালোবেসে ফেলেছি। হুম, একটু ঢেঁড়স আছে জানো, ওটুকু খেয়ে নেবো, রাখবো না। হুম, ঢেঁড়সটুকু নিয়ে নি, নিয়ে নিয়েছি। ঢেঁড়স কিন্তু আমাদের গাট হেলথের জন্য ভীষণ ভীষণ ভালো, অবশ্যই খেও। এই যে এখন তোমরা আমাকে এইসবই খেতে দেখবে, যত সিম্পল, পুজোর আগে অবধি। একটু মশলা কম। আমার লাইফস্টাইল ব্লগিং চ্যানেলটাও ভিজিট করো যারা নতুন দেখছো, যারা জানো না। আমার কিন্তু একটা লাইফস্টাইল চ্যানেলও আছে যেখানে আমি ব্লগিং করি, লাইফস্টাইল ব্লগিংই দেখাই, সিম্পল। LemonDrops Lifestyle, এটাই আমার চ্যানেলের নাম। দেখো, প্রথমে এই চ্যানেলটাই আমার যেন ব্লগিং চ্যানেল ছিল, তারপর হট করে আমি এই মুকবাং মানে খাবারের শো করতে খুব ইচ্ছে হয়েছিল বলে এই চ্যানেলটাকেই আমি এই চ্যানেল বানিয়ে দিয়েছি, মুকবাং চ্যানেল বানিয়ে দিয়েছি। হুম, সবাই মুকবাং চ্যানেল করে, তারপর সেখানে এসে তার ব্লগিং চ্যানেলের অ্যাডভার্টাইজমেন্ট করে, কিন্তু আমার কিন্তু একটা ব্লগিং চ্যানেলই ছিল, আর সেখানে ন হাজার সাবস্ক্রাইবারই ছিল। আর আমি এই চার পাঁচ মাস হলো, মানে এপ্রিল থেকেই আমি এই মানে এই শোটা করছি। হুম, তাই না, এপ্রিল থেকেই তো দিচ্ছিলাম ছোট ছোট ব্লগ, তার আগে পাঁচ মাস আমি কাজই করিনি। তো চলো বাই।